ভাষা আন্দোলন সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি,
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।
শহীদদের প্রতি এবং বীর সেনাদের প্রতি শ্রদ্ধা। রফিক, সালাম, বরকত, জব্বার এরা ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছেন।
একটি হারানো বিজ্ঞপ্তি। মোহাম্মদ রবিউল হোসেন নামে একজন ব্যক্তির একটি মানি ব্যাগ পাওয়া গিয়েছে।
বাংলাদেশের স্বাধীনতার তাদের অবদান আছে।
মোহাম্মদ রবিউল হোসেন, তার মানি ব্যাগটি ঘোষণা মঞ্চে আছে।
ভাষা আন্দোলনের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি।
আপনি যদি আশেপাশে থেকে থাকেন, আপনি উপযুক্ত প্রমাণ সহ মানি ব্যাগটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন।
আমাদের আগামী প্রজন্মের যারা ছাত্র জনতা
ঢাকাস্থ মুরাদনগর ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন ছাত্র কল্যাণ পরিষদের সকল নেতৃবৃন্দ।
অবদান রাখবেন এই ভাষা আন্দোলনের প্রতি, যারা অকাতরে অক্লান্ত পরিশ্রম এবং যুদ্ধের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছেন, এই স্বাধীনের জন্য এই দেশকে আমরা রক্ষা করতে পারবো।
তেজগাঁও শিল্পাঞ্চল থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ফুল বিতরণ করবেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাহিদুল আলম মুকুল, ওমর ফারুক, কামাল, পারভেজ খান, জাহিদুল, মুন্না, পিন্টু, ইমরান সহ সকল নেতৃবৃন্দ।
সামনের দিনগুলো ছাত্ররা এই স্বাধীনতা সংগ্রামের জন্য এবং ভাষা আন্দোলনের জন্য তারা আক্রান্ত পরিশ্রম করবে এবং এই ভাষাকে মাতৃভাষা হিসাবে ধরে রাখতে পারবে।
কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল এর পক্ষ থেকে জামাল উদ্দিন, জহিরুল ইসলাম জাহেদ, বাদল সরকার, ইলিয়াস মৃধা, ইমরান খান সহ সকল নেতৃবৃন্দ 37 নং ওয়ার্ড এর পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করবে।
আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে আমরা স্বীকৃতি অর্জন পেয়েছি ভাষা আন্দোলনের জন্য। এই ভাষা আন্দোলন আমাদের ছাত্র সমাজ, জনতা এবং বাংলাদেশের 18 কোটি মানুষ শ্রদ্ধার ভরে
ছাত্র আন্দোলন এনডিএফ এর সাধারণ সম্পাদক শেখ ফরিদ সহ সকল নেতৃবৃন্দ মহান ভাষা শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করবেন।
তাকে স্মরণ করবে। এই মাতৃভাষা বাংলা ভাষা, এই বাংলা ভাষাটা আন্তর্জাতিক হিসাবে স্বীকৃতি পেয়েছে। এজন্য সকল শহীদদের প্রতি আমরা গভীরভাবে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি, যাতে আগামী দিনে এই ধারাবাহিকতা আমরা ধরে রাখতে পারি।
বনানী থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করবেন সভাপতি রিটন করিম বাচ্চু, আলাউদ্দিন সহ সংগঠনটির সকল নেতৃবৃন্দ।
সবাইকে ধন্যবাদ।